অ্যালার্জি কতভাবে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে? প্রথমত হচ্ছে খাবার দাবারের মাধ্যমে প্রবেশ করে, বিভিন্ন জনের বিভিন্ন খাবারে অ্যালার্জি হতে পারে। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে ধুলোবালিতে সমস্যা থাকতে পারে। এই ধূলিকণা আমাদের শ্বাসনালীর মাধ্যমে শ্বাসতন্ত্রকে এফেক্টেড করতে পারে, চোখে এফেক্টেড করতে পারে, তো এই ধুলাবালিতে থাকতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে আমরা গবাদি পশু পালন করি, এই কুকুর বিড়াল বা হচ্ছে গবাদি পশু, এদের লোম থেকে কিন্তু অ্যালার্জি সমস্যা হতে পারে। এই সামনে হচ্ছে বসন্ত আসতেছে, বাতাসের মধ্যে অনেক বেশি ফুলের রেণু পাবো আমরা বা পরাগ পাবো, সেগুলো যদি প্রোটেকশন না নেওয়া হয় তাহলে আমাদের চোখে এবং নাকে কিন্তু অ্যালার্জির প্রাদুর্ভাব তৈরি হতে পারে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কাপড় চোপড় সমস্যা থাকতে পারে, এক ধরনের কাপড়, হ্যাঁ, তার জন্য সমস্যা। সব থেকে খারাপ যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যদি কোনো ইনসেক্ট বাইট করে, অর্থাৎ পোকামাকড়ের কামড় থেকে যেটা হয়। এর মধ্যে আরেকটা আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে আমাদের ড্রাগ, বিভিন্ন প্রকার ঔষধে কিন্তু আমাদের অ্যালার্জি হতে পারে। তাহলে এই অবস্থায় আমরা বুঝতে পারলাম যে কি কিভাবে আমাদের শরীরে জিনিসগুলো প্রবেশ করে।